আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে প্যাকলিতে প্রোডাক্ট অ্যাড করা যায়। সো সিম্পলি সেল উইথ আসে যাওয়ার পর আমাদের এরকম একটা মার্চেন্ট প্যানেল ওপেন হয়ে যাবে। সো সেখান থেকে হচ্ছে ড্যাশবোর্ডের নিচেই প্রোডাক্ট থাকবে, অ্যাড প্রোডাক্টে যাব। এখানে হচ্ছে প্রোডাক্টের নাম থাকবে, প্রোডাক্ট সম্পর্কে ডিসক্রিপশন দিতে হবে। সো আমি একটা আইডি থেকে কিছু নাম নিয়ে এখানে বসাচ্ছি দ্রুত আপনাদের বোঝানোর সুবিধার্থে। সো আমি প্রোডাক্টের নাম দিয়ে দিলাম এবং প্রোডাক্ট সম্পর্কে কিছু ডিসক্রিপশন আমি এখানে উল্লেখ করে দিলাম। ডিসক্রিপশন এবং স্পেসিফিকেশনে শুধু প্রোডাক্ট সম্পর্কেই থাকবে, কোনো রকম ডেলিভারি চার্জ, প্রোডাক্টের রেট এবং হ্যাশট্যাগ যেগুলো আপনারা ফেসবুকে ইউজ করেন বা ওয়েবসাইট ইউজ করেন এগুলো কোনো কিছুই ইউজ করা যাবে না। সো এরপর হচ্ছে এসকেইউটা আসতেছে, সেটা আপনাদের না দিলেও হবে। এটা যদি আপনারা না দেন অটোমেটিকলি এটা আমরা সেট করে দেবো, আমাদের আইপিটা এভাবেই সেট করা আছে। সো ক্যাটাগরি আমি যেহেতু টি শার্ট নিয়ে কাজ করবো ছেলেদের, বয়েজ দিয়ে দিই, মেন্স বয়েজ ক্লথ অ্যান্ড এখানে হচ্ছে টি শার্ট আইটেমই থাকবে। যেহেতু আমি কোনো রকম ব্র্যান্ড ইউজ করতেছি না, সো আমার ব্র্যান্ড দেওয়া দরকার নাই। এবং ইউনিট হচ্ছে আমি কি লিটার ইউজ কর লিটার ইউজ করতেছি, কেজি ইউজ করতেছি, বক্স, প্যাকেট আর হচ্ছে প্রাইস পিস হিসেবে। সো আমি পিস হিসেবে বিক্রি করতেছি, সো আমি পিস দিয়ে দিলাম। এরপর আমি সিঙ্গেলে বিক্রি করবো, সো সিঙ্গেলই থাকবে। আর পারচেস প্রাইস হচ্ছে আমি কি দামে প্রোডাক্টটা কিনেছি, সো আমি দুশো টাকা দিয়ে কিনেছি প্রোডাক্টটা। রেগুলার প্রাইস হচ্ছে আমার ছয়শো টাকা, আমি একশো টাকা ডিসকাউন্ট দিব বা দুশো টাকা ডিসকাউন্ট দিব, আমি চারশো টাকা করে দিলাম। আমার কাছে স্টকে আছে ধরেন যে বিশটা মতো প্রোডাক্ট স্টকে আছে। এরপর আসবে ছবি। এখানে আমাদের উল্লেখ করাই আছে কতটুকু ছবি দিতে হবে, মিন ম্যাক্সিমাম হচ্ছে টু এমবি। সো আমি একটা ছবি এখানে অ্যাড করে দিই, ধরেন যে এই টি শার্টটাই আমি অ্যাড করে দিলাম। টি শার্টটা অ্যাড করার পরবর্তীতেই হচ্ছে একটাই আমি ছবি যেহেতু ইউজ করবো, সো আমি একটাই ছবি দিলাম। এবং আমি যেহেতু সিঙ্গেলে বিক্রি করব, এটার কোনো এ সাইজ নাই, সো আমার সিঙ্গেল প্রোডাক্টগুলো এভাবেই আপলোড হবে। অনেকে টি শার্ট ইউজ করে, অনেকে বিভিন্ন অ্যাক্সেসরি জিনিস ইউজ করে, সেগুলোর কোনো সাইজ বা কোনো ভেরিফিকেশন থাকে না বা কোনো ভেরিয়েন্ট হয় না। তো সেই ক্ষেত্রে শুধু সিঙ্গেলের প্রোডাক্টগুলো এইভাবেই বিক্রি হবে এবং সিঙ্গেলের প্রোডাক্ট করার আপলোড সিস্টেমটাই এরকম আমাদের। ইনফরমেশন দেওয়ার পর আমরা ভালো মতো চেক করে নিব আমাদের ডাটাগুলো ঠিকঠাক মতো আছে কিনা। এখানে একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, কখনো সেম নেম কোনোটার সাথে মিলবে না। লাইক আপনি একটা নাম দিয়ে যেটা খুলেছেন সেই নাম দিয়ে কোনো প্রোডাক্ট অ্যাড হবে না। আমি স্পেসিফিকেশনও কিছু একটা নোট দিয়ে রেখেছি যাতে কোনো ইস্যু না হয় আমাদের আপলোডের সময়। সো আপনি ডিসক্রিপশনটাও দিতে হবে মাস্ট, যেহেতু এখানে একটা রেড স্টার চিহ্ন দেওয়া আছে, স্পেসিফিকেশন না দিলেও হবে। সো সব কিছু দেওয়ার পর হচ্ছে আমরা সিম্পলি অ্যাড প্রোডাক্ট করে দিব। আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, সেলিং টাইপসের মধ্যে আমাদের রেশিওও আছে এবং হোলসেলও আছে। সো আপনি হোলসেলও বিক্রি করতে পারবেন, রেশিওলও বিক্রি করতে পারবেন। সো সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার পর আমরা সিম্পলি অ্যাড প্রোডাক্টে দিয়ে দিব। আমাদের প্রোডাক্টটা কিছুক্ষণের মধ্যে অ্যাড হয়ে যাবে এবং এখানে চলে আসছে। এই যে আমি সিঙ্গেল প্রোডাক্টটা বিক্রি করব, এই সিঙ্গেল প্রোডাক্টটা চলে আসছে। এভাবেই হচ্ছে আমরা প্রোডাক্ট অ্যাড করব Packly ডট কমে। আসসালামু আলাইকুম।